এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ আঞ্জুমানিত ইসলামিয়ার সাবেক কেন্দ্রীয় সদস্য এর বৈরব ক্যাম্প কমান্ডার জনাব নুমান নুমানুমানি পি এম কে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আসসালামু আলাইকুম আসসালাম আলাইকুমুল্লাহ সুনীল খেরিম أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما بسم الله والحمد لله صلاة والسلام على رسول الله بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله জামানার শ্রেষ্ঠতম মুজাদ্দিদ অলিকুল শিরোমণি শামসুল উলামা হজরত আল্লামা আব্দুল লতিফ চৌধুরী সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলহির সতেরোতম ইসালে সব মাহফিল প্রিয় মুর্শিদের স্মৃতিদণ্ডয় বালায় হাওয়ারের বুকে আজকের এই বিশাল সব মাহফিলে সভাপতিত্ব করছেন তালিম তৎ প্রদান করেছেন আমাদের প্রিয় মুর্শিদ হজরত বড় সাহেব মাহমুদ্দুল্লাহ আলী মঞ্চে উপস্থিত রয়েছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত বিশ্ব ইসলামী চিন্তাবিদ শিক্ষাবিদ ধর্মীয় অঙ্গনের নেতৃবৃন্দ আমার সম্মুখে উপস্থিত ফুলতলি সাহেব উল্লা রহমতুল্লাহ আলহির মরিদিন মহিবেন আমি নারায়ক এই মঞ্চে বক্তব্য দেওয়ার যোগ্যতা রাখি না এই মঞ্চে বক্তব্য দেওয়ার কথাও নয় শুধুমাত্র আদেশ পালনার্থে আমি এখানে দাঁড়িয়েছি আমাদের পীর মুর্শিদের স্মৃতিচারণের প্রসঙ্গ যখন আসে যখন আমাদেরকে কোথাও হজরত ফুলতলি সাহেব পিল্লার রহমতুল্লাহি আল্লাহ সম্পর্কে কিছু বলতে বলা হয় তখন আমাদের মতো নগন্যরা যারা তার মহান উচ্চতার কোনতম বিন্দু যারা অনুধাবনে সক্ষমতা রাখি না তারা তার মূল্যায়ন করার জন্য দাঁড়ানোর তো দুঃসাহস বটেই তারপরও যেহেতু আদেশ শেষে আমি দু একটি কথা বলতে চাই প্রিয় হাজিরেন আমরা প্রায় বিভিন্ন ব্যক্তি ব্যক্তিত্বের ক্ষেত্রে দেখি বলা হয় তাকে বহুমুখী কিংবা যেটাকে বলা হয় বিভিন্ন জনকে বলা হয় বিভিন্ন জন সম্পর্কে যে সমস্ত লক্ষব দেয়া হয় তো ফুলতলি সাহেবকে বহুমুখী খেদমতের কথা বলা হয় আমি যদি চিন্তা করি ফুলতলি সাহেব রহমতুল্লাহ খেদমতের কথা তাহলে আমরা অনুধাবন করব। যে তার যে খেদমত সমূহ রয়েছে আক্ষরি করতেই বহুমুখী খেদমত বলতে যে কথাটা বোঝায় সেই খেদমতের প্রকৃত খেদমত ছিলেন আমাদের প্রিয় মুর্শিদ হজ ফুলতলী সাহেব ফুল্লাহ রহমতুল্লাহ আলী প্রিয় ভাইয়েরা সাহেব ইলমে কিরাতের খেদমতের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখব তার পীর মুর্শিদের নির্দেশে তিনি যখন ইলমে কিরাতের ছাত্র হিসাবে আবির্ভূত হয়েছিলেন তখন তিনি তার নিজেকে এত ছোট স্তরের ছাত্র বানিয়েছিলেন যে তার উস্তাদ আব্দুল রফ করমপুরের রহমতুল্লাহ মাদ্রাসায় গিয়ে এক ছোট ছাত্রকে তিনি বলেছিলেন তাকে সুরাফাতে মস্ক দেওয়ার জন্য তিনি তার আল্লাহর কালাম শিক্ষার জন্য তার নিজেকে এতটুকু নিচে নামিয়েছিলেন আর তার জড়িয়ে আল্লাহ রাবুল আলমিন তাকে পৃথিবীর শ্রেষ্ঠতম কারীদের একজন রহিসা হিসাবে কবুল করে নিয়েছেন তিনি যখন আল্লাহ রসুল্লাহিসের ইশারায় দারুল কেরাত নামক এই খিদমত চালু করেছিলেন তখন এই দারুল কেরাতের ছাত্র ছিলেন মাত্র একজন অজত আবদুল গরক আপনি রহমতুল্লাহ ছিলেন তিনি একা কিন্তু তার এই মকবুলিয়তের কারণে তার ফুলসিয়তের কারণে আল্লাহর কালামের প্রতি তার এই নিবেদনের কারণে আজ সেই খেদমত ছয় দশক সাত দশক পরে বিশ্বব্যাপী তার দারুল খেলের এমন এমনভাবে ছড়িয়ে পড়েছে প্রতি বছর রমজানে আড়াই হাজারেরও বেশি শাখায় পাঁচ লক্ষাধিক ছাত্রছাত্রী পবিত্র কোরআনের বিশুদ্ধ তেলাও শিক্ষা করছে আমরা নিশ্চয়তা যে বলতে পারি আজকের এই ইন্টারনেট তথ্য প্রযুক্তির যুগে এই গোটা গ্যারান্টি দিয়ে বলতে পারি পবিত্র কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত শিক্ষার জন্য এমন প্রাতিষ্ঠানিক আয়োজন এত বৃহৎ পর্যায়ের ক্ষেত্র সারা পৃথিবীতে আর কোনো প্রতিষ্ঠান করে না দারুল কিরাতমা জিদা ফুলতরি ট্রাস্টের মাধ্যমে ফুলতরি সাহেব কেলা রাহমাতুল্লাহ আলাইহি ইলমে কিরাতের যে অনন্যা خدمت রেখে দিয়েছেন আমাদের পিরোমশায়ে হযরত বড় সাহেব কিবলা মুদ্দাজিল্লামুল আলাইহিন নেতৃত্বে সেই খেদমত এখন অব্যাহত রয়েছে قیامت तक এই খেদমত জারি থাকবে ইনশাআল্লাহ আমরা যদি ইলমে হাদিসের خدمتের দিকে তাকাই ফুলতরি সাহেব কেলা রাহমাতুল্লাহ আলাইহিকে যারা আমরা তার শেষ জমানায় দেখেছি আমরা দেখেছি সময় তিনি মানুষ পরিবেষ্টিত তিনি যেখানে যাচ্ছেন সেখানেই একদল মানুষ তাকে ঘিরে ধরে আছেন কেউ তার বিভিন্ন সমস্যার সমাধানের জন্য আসছেন কেউ তাবিজ দুধের জন্য আসছেন কেউ বিভিন্ন প্রোগ্রামে তাকে নেয়ার জন্য আসছেন কেউ হাদিয়া তুফা নিয়ে এসেছেন সময় তিনি ব্যস্ত কিন্তু এত ব্যস্ততার মধ্যে তিনি যখন ইমা হাদিসের দর্শে বসেছেন তখন আমাদের মতন আলায় একর মূল্যায়নের যোগ্যতা রাখি না আমাদের মাতার তাজ শেখুল হাদিস সৈজাদ হাবিবুর রহমান মহাদিস সাহেব রহমতুল্লাহ আলহী তিনি তার কলমে বলছেন তিনি তার মূল্যায়নে বসছেন বলছেন যে সাহেব কিবল রহমতুল্লাহ আলহী যখন হাদিসের দশ দিতেন মনে হতে যেন তিনি স্বয়ং রসুল আকরাম সাল্লাহ আলাই সাল্লামের জবান থেকে এই হাদিস শুনছেন এবং তার ব্যাখ্যা ওইখান থেকে আসছে আর তিনি আমাদেরকে বলে দিচ্ছেন সাত দশক ব্যাপী তার সেই ইলমে হাদিসের ক্ষেত্রে তিনি অসংক যোগ্য মহাদিসিনে কিরাম রেখে গেছেন অসংক দারুল হাদিস প্রতিষ্ঠা করে গেছেন শুধু তাই নয় তার এই খিদমতের দ্বারা আমরা যদি লক্ষ্য করি শুধু বাংলাদেশের কিংবা পার্শ্ববর্তী দেশ ভারতে সীমাবদ্ধ নয় ইউরোপ আমেরিকার মতো পাশ্চাত্যের সেই খ্রিস্টান অধ্যুষিত রাষ্ট্রগুলোতেও তার এই খেদমত ছড়িয়ে পড়েছে উনিশশো আটাত্তর সালে আজ থেকে প্রায় পঞ্চাশ বছর পূর্বে তিনি যখন প্রথম ব্রিটেন সফর করেছেন সেই সফরের সময় তিনি অধ্যাপন করেছিলেন যে এই দেশে বিজাতীয়দের সেই সংস্কৃতির মধ্যে আমাদের মুসলমানদেরকে টিকে রাখতে হলে আমাদের বাচ্চাদেরকে সঠিক পথে রাখতে হলে দিন ইসলামের প্রকৃত শিক্ষা এবং আদর্শ বিশ্বাস যদি এদের মধ্যে দিয়ে দিতে হয় তাহলে এখানে প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করতে হবে এবং তিনি সেই প্রতিষ্ঠান প্রতিষ্ঠার উদ্যোগ নিয়েছিলেন আজকে দারুল হাদিস লতিফিয়া লন্ডন দারুল হাদিস লতিফিয়া নস্কোস গোটা ইংল্যান্ডের মতো রাষ্ট্রেই পঞ্চাশের অধিক বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানের মাধ্যমে তার খেদমত চলতেছে দারুল কেরাতের পঞ্চাশ আটান্নটা শাখা এই বছর দারুল কেরাতের খেদমত চলেছে আমরা যদি তার ইলমে তাসাউফের খেদমতের দিকে তাকাই হজরত ফুলতলি সাহেব কিল্লা রহমতুল্লাহ আলাহি কোন দরজার ওলি আল্লাহ ছিলেন তা বলার মতো ভাষা আমি না লেখেন নাই আমি সেটা মুখ বলতেও চাই না তো আমরা এটুকু বিশ্বাস করি তিনি ছিলেন তার জামানার কুতুব হজরত ফুলতলি সাহেব কিবুল্লাহ রহমতুল্লাহ আলহির জীবনের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা এটুকু বলতে পারি যে আল্লাহ রাবুল মনোনীত করে দিয়েছিলেন তার কাছ থেকে তাকে কবুল করে নিয়েছিলেন এজন্য তিনি জীবনের পরতে তার স্পর্শ লেগেছে ইংরেজিতে বলে টাচ স্টোন পরশ পাতারের মতো তিনি যেখানেই স্পর্শ করেছেন সেখানেই ফুল ফুটেছে আমরা যদি তার দাওয়াতে খেদমতের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই প্রায় শত বর্ষ ব্যাপী জীবনে তিনি হাজার লাখ মানুষকে আদমকে তিনি ইসলামের নিয়ে এসেছেন জামাতের বিশ্বাসে দীক্ষিত করেছেন আলহী যখন তার এই দাওয়াতের কার্যক্রম শুরু করেছিলেন তখন তিনি ছিলেন একক ব্যক্তি রামপুর আলিয়া থেকে আসা রামপুরি সিলসিলার একমাত্র ব্যক্তি যিনি দাঁড়িয়েছিলেন সকল প্রতিকূলতার বিরুদ্ধে আর আজ তার সেই একক ব্যক্তিত্বের মকবুলিয়তের কারণে তার অনন্য খেদমত আজ কোন পর্যায়ে পৌঁছেছে যে ফুল তলি সাহেবুল্লাহ রহমতুল্লাহ নামে একটা মস্তক প্রতিষ্ঠিত হয়ে গেছে এবং সেই মস্তকে লক্ষ লক্ষ অনুষ্ঠানীরা রয়েছে। হজরত ফুল তলি সাহেবুল্লাহ রহমতুল্লাহ জীবনের অন্যান্য যে সমস্ত দিক রয়েছে যেমন ইসলামী তাহজিব তামুদ্দিন রক্ষায় তার যে দৃঢ় ভূমিকা রয়েছিল তিনি যে একজন মর্দে মুজাহিদ ছিলেন যখন এই দিনের উপরে আঘাত এসেছে যখন ইসলামী তাহজিব তামুদ্দিনের ভিতরে কোনো ধরনের আঘাত এসেছে যখন ইসলামী শিক্ষা কোন কোনো ষড়যন্ত্র হয়েছে আজকের যুগে সেই পাকিস্তান থেকে সেই ব্রিটিশ আমল থেকে নিয়ে পাকিস্তান আমল হয়ে এই বাংলাদেশ পর্যন্ত তার ইন্তেকালের আগ পর্যন্ত আমরা দেখেছি একেবারে নব্বই বছর বয়সের বৃদ্ধ হয়েও অসুস্থ হয়েও তিনি ইসলামী বিশ্ববিদ্যালয়কে যখন ফাজিল কামিলের মান দিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দিনে নষ্ট করার ষড়যন্ত্র হয়েছিল তখন এই মর্দে মুজাহিদ বর্জ্যে উঠেছিলেন এবং মার্ট করে সিলেট থেকে ঢাকা পর্যন্ত গিয়েছিলেন তার সেই ত্যাগের বিনিময়ে তার সেই আন্দোলনের বিনিময়ে ইসলামিক আরব বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠিত হয়েছে শিক্ষার সক্ষতা রক্ষার সুযোগ আমাদের কাছে এসেছে প্রিয় ভাইয়েরা আমার আমি আমার কথাকে দীর্ঘায়িত করতে চাই না আমরা শুধু এইটুকুই বলতে চাই আমরা যদি আমাদের প্রিয় মসজিদের জীবনকে লক্ষ্য করি তাহলে আমরা যেটুকু পাই যে তিনি তার জীবনকে আল্লাহর জন্য আল্লাহর দিনের জন্য আল্লাহর হাবিবের ইস্ট মহকতের জন্য কোরবান করে দিয়েছিলেন এবং তার সেই কোরবান ছিল কোনো লোক দেখানোর তার লৌকিকতা ছিল না তার সেই কোরবানির মধ্যে তার ইখলাসের মধ্যে কোনো ধরনের খাদ ছিল না তার ইখলাসের কারণেই তার একনিষ্ঠতার কারণেই তার খেদমতগুল্লাহুল আলমিনের দরবারে মকবলীয়তার সীমানায় পৌঁছে গিয়েছিল এবং এর বদৌলতেই আমরা আজকে এই মশলাক পেয়েছি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দিনের সঠিক শিক্ষা পেয়েছি রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া প্রকৃত শিক্ষা আমরা পেয়েছি সুতরাং যত ঝড় তুফানি আসুক না কেন ব্যয়রাবার আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে আমাদের রব বিশ্বাস করি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আত্মকে আমাদের আقا মাওলা হিসেবে বিশ্বাস করি আমরা যদি বিশ্বাস করি আমাদের پیر ও মুর্শিদ হযরত আল্লামা ফতুল্লাহ সাহেব আল্লাহর একজন প্রফেট আলী ছিলেন তিনি যে পথের দিশা আমাদেরকে দিয়ে দিয়ে গেছেন সেই পথ সত্য পথ তাহলে আমাদের বিচলিত হওয়ার কোনো কারণ নাই আমাদের সংকিত হওয়ার কোনো কারণ নেই আমাদের বিতসংকষ্ট হওয়ার কোনো কারণ নেই আমাদের মুর্শিদ আমাদেরকে যে পথ দেখিয়ে দিয়ে গেছেন সেই পথে আমাদের پیر ও মুর্শিদ আজা বড় সাহেব কিবলা মুত্তাজ্জল্লাহ আলী আমাদেরকে দিক দিশা দেখিয়ে যাচ্ছেন আমাদের সাহেব জানাগণ আমাদেরকে সেই পথের দিশা দিয়ে যাচ্ছেন সুতরাং তাদেরকে অনুসরণ করে আমরা এই মিশনকে আমাদের জীবনের মিশন হিসেবে নিব এবং রহমতুল্লাহ রেখে যাওয়া কিয়মত পর্যন্ত এগিয়ে নেওয়ার জন্য আমরা আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাব এই আশাবাদ ব্যক্ত করে আল্লাহ রবীন্দিন তার মকবুল খেদমতের নগর খাদিম হিসেবে আমাদেরকে কবুল করুন এই দেওয়াটুকু করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে সমাপ্ত করছি আমার আলী আসসালাম আলী রহমতুল্লাহ